আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম। আজকে রান্না করব, এখানে তিন পদের শাক নিয়েছি। কলমি শাক আছে, পুঁই শাক আছে আর মিষ্টি কুমড়া শাক। সাথে একটু আলু কুচি করে কেটে দিয়েছি। শাকটা ভাজি করব, তো ধুয়ে কুটে রেডি করে নিয়েছি। রান্না বসাবো, দেখতে থাকেন। বিসমিল্লাহ। কড়াই বসাই দিলাম। এই কড়াইটা শাকটা ভাজি করব। তেল দিয়ে দিলাম। শুকনো মরিচ। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, শাক দিয়ে দেবো এখন। বিসমিল্লাহ। লবণটা একটু পরে দেবো, শাকটা কমলে। ঢাকনা দিয়ে রাখলাম। শাকটা নাড়াচাড়া দিয়ে দিব। শাকটা নাড়াচাড়া দিয়ে দিলাম। এখন লবণ দিয়ে দিব। লবণ। শাক ভাজিটা হয়ে এসেছে। একটু ধনিয়া পাতা দিয়ে দিব। যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। নাড়াচাড়া দিয়ে শাকটা এখন উঠিয়ে নিব। শাক ভাজিটা হয়ে গেছে, আমি এখন তুলে নিব। শাকটা তুলে নিলাম।
তো আজকে রান্না করলাম তিন পদের শাক ভাজি করেছি, মিষ্টি কুমড়া শাক, পুঁই শাক, কলমি শাক, সাথে আলু। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।